আন্দা শুনো, মাইয়ের লগে দেয়া করছে যে খাওয়া লাগবো। আচ্ছা ভাই, খানাটা ভাই কিরম satisfy? Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি আজ ব্যাপারটা কি জানো নি, ওই তো ডাক টাক বাজা কমপ্লিট। ভাই কি হইতেছে আজকে, যে কালকে যেহেতু দশমী গেছে গা, তো আজকে মুক্তিটা ফালা দেওয়ানো দরকার।
ভাই হ্যাঁ,
আমরা দিকে ফালা না দুদিন রাহে, তো আজকে কিটা?
আজকে হইতেছে যে আমরা দুর্গা মারে যে কোলাটা দিয়া বরণ করে আনি, ওই কোলাটা দিয়ে আমরা দশমীর দিন সবাই বাড়িতে বাড়িতে যাই মারে মানে আসিরা সবার আশীর্বাদ দিয়ে। তো কালকে বৃষ্টি আসলে দেখে বাড়াতে পারছে না, আজকে সবাই মিলে বার হয়েছে। তারপরে কোলা মাগন্তি বলতে সবার বাড়িতে বাড়িতে যাইয়া মার আশীর্বাদ দিব, দিয়ে আসিরা যে যা পারে দক্ষিণা দিব, ওইটা দিয়ে আজকে খিচুড়ি আয়োজন হইব। তার লাগে আজ সবাই মনে করো আনন্দ আর মার আশীর্বাদ নিয়ে সবাই বাড়িতে বাড়িতে যাইতেছে। তো কার গ্রামে এমন হয় একটু কমেন্টে জানাবে।
হ্যাঁ সেটা হচ্ছে বুঝছো। আর আমার তো তো সবার ইনভাইট রইলো, তাড়াতাড়ি আইও। আমার ভিডিও দেখা যদি আইতে আরো ভিডিও দেখতে দেখতে মনে হয় খিচুড়ি শেষ হয়ে যাবো গা, কারণ কালকে সকালে ভিডিও আপলোড করলাম, এমনিতে খিচুড়ি শেষ হয়ে যাবো গা। তো আর কি, চলো ভিডিও কন্টিনিউ করো। জাস্ট একটু বার হয়েছি, কিছু বাড়ি টাড়ি ঘুরাম, তারপর বাড়ি যাবো গা। এভরিবডি, এখন জাস্ট ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি। ঈদে পূজার সময় ঈদে সব মজা, পোলা পাইন সব একসাথে হয়, তো সবার বাড়ি বাড়ি যাই, মানে ঈদে একটা আলাদা মজা পাই পূজার মধ্যে। ওই তো সামনে কিছু আছে, পিছে কিছু পিছে কিছু আছে, আমার সামনে কিছু আছে, এই এমনি যাইতেছি। এখন জাস্ট ক্ষেতের পুরো মাঝখানে আছি, অত্র এলাকা পুরা খালি, এই একটা পুরোটা ক্ষেত। ঠিক আছে, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, তো যেহেতু আজকে সকালের থেকে আর কন্টিনিউ হয়েছে না, জাস্ট এখন এখন জাস্ট ভিডিওটা লুই আইছি, তোমরা লগে শেয়ার করতাম। আর আমরা পারো আছে না, কখন হঠাৎ কারেন্ট গেছে গা, হঠাৎ না তো কারেন্টটা গেছে। তো জাস্ট বাড়ির দিকে আইছি, ওই এইদিক কই আসে আইছি, আইসে মোবাইলটা চার্জ দিছি, স্নান করছি, কই আর ঘুমামু, এক এক দেড় ঘন্টা আর কিতা ঘুমামু, কত রেস্ট করছি। রেস্ট টেস্ট করে এখন জাস্ট আমি কই না তোমরা লোক কোনো ভিডিও শেয়ার, মাত্র দুই মিনিট ভিডিও করছি, কই না অন্য শেয়ার হয়েছে না, তো তোমরা লোক আগে শেয়ার করা লাগবো। তো এই কারণে জাস্ট একটু বাইরে গেলাম আর কি। দেওয়া পুরো অন্ধকার, এই সেটটি তো লাইট জ্বালানোর কথা না, এটি পুরো অন্ধকার।
শুনলে একটু জাস্ট কারেন্টটা আইসে আইসে ইয়ার কারেন্ট আইব, কারণ পূজা চালি চলতেছে, কোনো কারেন্টারই তেন চাইতো না, কারেন্টটা বদ্ধ রাখন, কারেন্টটা দিবই। বেসিক্যালি ব্যাপারটা কি জানি, ব্যাপারটা হচ্ছে এখন যা যাইতেছি একটু সোনামুড়া নর্মাল ড্রেসে, পূজা তো শেষে, তো সোনামুড়া যাইতেছি কারণ আজ একটা খানা আছে পূজার পরে ট্রিটটা পড়ছে, যেহেতু আজকে আমরা স্কুলও পূজার মাঠে খানা হইব, মানে খিচুড়ি করবো সবাই লিখা। তো রিফোন টিফোন আমার ফোন করছে যে আজকে বলে একটা খানা আছে, এটা গিয়ে কেমন যাইতেছে আর কি, খানাটা খাওয়ানোর লিগা। বিরিয়ানি টিরিয়ানি হইব, অন্য কিছু না, জাস্ট বিরিয়ানি কোল্ড ড্রিঙ্ক দই টই এরকম হইব। তো আমরা কিছুজন আছি, খাইয়ে গরমছে, তারপর দেখা হইতেছে। না না কিটা খাবি
মাংনা হইলে
বিরিয়ানি আর একটা দই।
তো কেডা খাওয়াইবো
কি আর মাংনা মানে? এটা ভাই আজকে সূর্য কোন দিকে উঠছে এটা কিন্তু আমি কইতে পারি না।
কিটা রে? না না এটা তুমি তুমি নতুন করে উদ্বোধন জুড়ন দান আমার আগের থেকে কথা আছে না দাদা, আমরা আগের থেকে ডিল করে রাখছি, বলে কি কারণে তা খাওয়াইবো।
আমরা তো আগের থেকে কথা এটা
যাও কোন দিন কোন দিন আই বসে
খাওয়ানোর কারণ তো অনেক আছে, কিন্তু কোন কারণে খাওয়াইবো এটা তো
কারণটা কি যা
কারণটা শুনো, মায়ের লগে দেয়া করছে দেখে খাওয়ানো লাগবো ইয়ার,
হ্যালো
ভাই
কই যে যাইতাম।
তাহলে মানে এরকম তোরা তোরা ডেলি দিয়া করবি, তোরা ডেলি খাইবি আমরা
হ্যাঁ
না, ফার্স্ট টাইম দেখা করছিস না তুই?
ও তুই ফার্স্ট,
না তাহলে না তাহলে
এটা তো ফার্স্ট টাইম দেখা করছে।
এটা এটা তো একটা আছে, আর অন্যটি তো কইলাম না।
ও ফার্স্ট
না ফার্স্ট না তাহলে তো বিয়া করলে বলো তো ডেলি বিয়া করবো ভাই, ঠিক আছে না?
না না, বিয়া করলে তো বাইতে
এদিন ডেলি খাইবো,
বিয়া কর বিয়া করলে এটা পাইতেন তুই পাইতেন তো
আইব, বিয়া করলে তো বাইতে আইব
বিয়া করলে তো বিয়া করলে পার্মানেন্ট হয়ে যাবো গা।
পার্মানেন্ট।
হ্যাঁ পুরা
হ্যাঁ এটা না ডেফিনেটলি তুমি চেঞ্জ করতে না।
সময় ডেলি খাইবো
তোর দক হ্যাঁ তুই আমার তো খাওয়ানো কি আছে
এই সময় আমার কাছে থাকবো জিনিসটা না খাওয়াবো।
খাইব,
হ্যাঁ কেডা আজকে আজকে মনে করো
সবাই খাওয়াইব।
আজকে দাদার দে দাদার ভালো করে দে।
কমপক্ষে একজনের একজনের কমপক্ষে দেড়শো টাকা করে পুজো লাগবো।
ভাই, তাহলে ভাই দিকে
দুইশো হইলেও দুইশো হইলেও দুইশো হইলেও আমি আছি,
না না, বিরিয়ানি তারপরে এক প্লেট, তারপরে
ও দুইশো হলে হাতে দিব, হাতে ও খাওনের খাওন বাদ
দুইশো হইলেও খাওয়া আমি খাইতে পারবো, কোনো সমস্যা নেই।
চন্দন
স্যাড স্টোরিটা দেখে এসে আমিও ফোন টোন করতেছি না।
বাদ ভাবছিলাম আমরা পূজার মধ্যে আছে না খিচুড়ির আয়োজন হয়েছে, তো বিরিয়ানিটা খাইলে আর কিছু লাগতো না এমনি ভাবতেছি। যাক আশীর্বাদ করিলাম আর যাতে ভালোবাসা আগে যাক তোর।
এটা আরো আগ যাক, আরো কটা বছর যাক।
আরে আমরা ওই জন্য দেখি হাতের আশীর্বাদ করতে করতে একটা অফার উঠে লেগেছি। কোনটা কোনটা ভাই, কোনটা লইবে কোনটা লইবে?
হ্যাঁ মটন মটন হ্যাঁ দম দই
ও মা আরে
দম ভালো বানাই আপনি অ্যাড্রেস বিরিয়ানি ঠিক আছে
দম।
হ্যাঁ কোন না বিরিয়ানি আইছে নি?
হুম হুম চিকেন হান্ডি বিরিয়ানি।
তাহলে ওরা করতে
ওই চিকেন হান্ডি বিরিয়ানি
হ্যাঁ এটা তো তোরা বানাবড়া
এইটা এনে বানানো
হান্ডি বিরিয়ানি খাইতে
সাড়ে চারশো না
তোলে মনে কর খাওয়াইতে পারিস তুই। এটা দীপার নেক্সট পার্টি, দীপার দীপার
তাহলে একলা খাইছো না খাইলে
এটি তো একটা সাইজের মধ্যে।
নেক্সট পার্টি আছে দীপার।
আর তুমি?
এই আমি মনে কর খাইয়ে যাবো।
জল তো মনে করেন ছোট না, জল বড় জল লাগবে তো।
ভিতরে এরকম চাইতে দিলে
তুই চা দিব্বা দিব এটা, তুই চিন তুই পাগল এটা বাঘ।
তোমার দই তো দিতে কই রাখছি আমি। না ভাই কি রে আমি কই রাখছি
দই খাবি, কোল্ড ড্রিঙ্ক খাবি? দই।
আচ্ছা ভাই, খানাটা ভাই কিরম স্যাটিসফাই
কানাডা ভাই তো একদম অস্থির,
তোমার বাতিজার খানাটা?
অস্থির।
হ্যাঁ
অস্থির কানাডা।
ভাই খানাটা অন ভাবতাছি বিলিয়নিয়ার থেকে দৌড়ে গুপ গুপ করে মেসে যাইয়ে আমার আমার জামাইতে তোমরা হুম দেয়াকরণের পার্টির ট্রিটটা লইছো না।
আইবো না,
তুমি মনে থেকে কিরকম আমরা খাওয়ানো খাওয়াইয়া কিরকমই তার খুশি হয়েছো?
আমার ভালো লাগতেছে, একটু খালি যে বাগানটা তো ভালো লাগতেছে।
ও বলে ইয়ার কি ট্রিট করিস তোমার,
আমি তো খাইছি না, ভালো লাগতেছে আমার কাছে।
তুই খাইছ তা?
আমি তো খাইলাম না।
ও আচ্ছা, এলিকে ভালো লাগতেছে। আমরা খাওয়াই আমরা খাওয়াইছো দিয়ে যেতে ভালো লাগতেছে নি।
মনে দুঃখ আছে।
তোমার তোমার কাছে কি লাগতেছে? আমি যে মানে অখুশি আছি কোনো খাওয়াই।
আমরা কাছে তো এমন লাগে, এমন তো লাগে।
তুমি যদি মনে করো বাইরে মনে করো বাইরে বাইরে মনে করো খুশি দেয় তার, আবার ভিতর দিয়ে হুম টিয়া বেশি গেছে গা ভাই।
এই এড়ি এড়ি তোমার কাক হইলে ডালা দাও দিল না। এটি মানুষের চল চরিত্র বোঝা যায় ভাই, এটি কইতে তো না মানুষের।
ও আচ্ছা, তোলে তোলে ঠিক আছে।
আসলাম বড় রসমালাই আনলে আর খাওয়ান যেতে পারে।
একটা ঘন্টা হ্যাঁ রসমালাই
হুম রসমলাই দে, রসমালাই খাওয়া যেত।
রসমালাই মিষ্টি রসমালাই।
রসমালাই একদিন আমরা
তুই আবার বিস্কুটটি খাইতে চাস? এই ভাই বিস্কুটটি খাবি নি কেন?
এমনি তো ওটা গেতে আমি খাইলাম।
সাজ বিস্কুট টিস্কুট খাচ্ছা, বিস্কুট খাবি নি কেন তুই?
খেলা পরিচালনা যারা আছো তোমরা প্রস্তুত? খেলা পরিচালনা যারা আছো তোমরা প্রস্তুত? টু থ্রি এ হয়নি।
মিস্টেক হয়ে গেছে, মিস্টেক আবার কন্টিনিউ হইতেছে, দাঁড়াও।
আচ্ছা শোনো শোনো, আমি সবাই রেডি বলবো, স্টার্ট বল স্টার্ট বলবো, তোমরা তো হ্যাঁ হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি দিয়ে প্রতিযোগিতা উৎসাহিত করুন।
মিস্টেক হয়ে যা, মিস্টেক। আরে খা খা, এই এই খাইলাম।
দেখা যায় কে আগে মিষ্টি খেতে পারে, সবাই হাততালি।
লড়া
সায়ন।
এই কিচ্ছু কইতেছ না তুমি। বেসিক্যালি ব্যাপারটা কিন্তু জানো নাই, ব্যাপারটা জাস্ট পূজা পূজা কমপ্লিট কইরা জাস্ট এখন বাড়ি যেতেছি। কালকে সময় একটা দেড়টা বাজে, তো জাস্ট অডিয়েন্সরা সব খালি গায়ে নাচা নাচা পুরা ক্লিয়ার হয়ে আইছি। কাটারে যায় এটা বুটটুত নিয়ে তো আর কি। আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখো হইতেছে নেক্সট ভিডিওতে। Take care, bye, love you.